রাজধানীতে অনুষ্ঠিত হল আন্তর্জাতিক খতমে নবুয়ত মহাসম্মেলন। আলেম ওলামাদের পাশাপাশি এতে যোগ দেন বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারাও। শিগগিরই কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা দেওয়ার দাবি উঠেছে। এই দাবির সঙ্গে জামায়াত ও বিএনপি সমর্থন জানিয়েছে। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ বলেছেন, মুসলমানদের বিভক্তির কারণে গাজার করুণ পরিণতি আর রোহিঙ্গারা নির্যাতনের শিকার হচ্ছেন।
রাজধানীতে সম্মিলিত খতমে নবুওয়াত পরিষদের উদ্যোগে মহাসম্মেলন। এ উপলক্ষে শনিবার সকাল থেকেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান। সমাবেশে যোগ দিয়ে আলেম ওলামারা বলেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পর আর কোনো নবী আসবেন না, তাই কাদিয়ানীদেরকে শিগগিরই রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতে হবে। সমাবেশে বক্তারা বলেন, যেই দল কাদিয়ানী কাফের ঘোষণা দেবে তাদেরকে নির্বাচিত করে রাষ্ট্র ক্ষমতায় পাঠানো হবে।
দেশের প্রকৃত মালিক যে মুসলমান, যাদের ট্যাক্স আর ভ্যাটের টাকায় সরকারের মন্ত্রীদের গাড়ির পেট্রোল জ্বলে, সে মুসলমানদের মৌলিক দাবি আদায় না করা হয়, যে সংবিধানে সেই সংবিধানও মানি না, সনদও মানি না।
জামায়াতে ইসলামী ও বিএনপি দুই দলই খতমে নবুওয়াত পরিষদের দাবির প্রতি সমর্থন জানিয়েছে। এর সঙ্গে মুসলমানকে ঐক্যবদ্ধ থাকার প্রতি গুরুত্বও দেওয়া হয়েছে।
যারা আমাদেরকে পরিচালিত করেন, সবাই যদি আপনারা সহযোগিতা করেন, একসাথে থাকেন, তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে, আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে।
রাষ্ট্রীয়ভাবে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করার দাবি না মানা হলে যে কোনো সময় কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেওয়া হয়েছে সম্মেলন থেকে। Asif Khan, DBC news.